নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
আয়োজন করা হয়েছিল, সেই প্রভাত ফেরি এখন বিদ্যালয়মুখী এবং আমরা এর পরবর্তী যে অনুষ্ঠান, অর্থাৎ।
এখানে আছি।
আমাদের মতো করে নিরলস পরিশ্রমের মারফত লাস্ট তিন মাস সমাজ তারকেশ্বর উচ্চ বিদ্যালয় সবসময় এইরকমই ভাবে দাপটের সাথে জোরের সঙ্গেই চলে। তো ব্যস্ত মানুষ, ওনার অফিসে অ্যাপয়েন্টমেন্ট পেতে গেলেও অনেকটা সময় অপেক্ষা করতে হয়, কিন্তু এতটাই ভালো মানুষ সেই স্যার বসে রয়েছেন, একইভাবে মঞ্চ শেয়ার করছেন, এতক্ষণ ধরে রয়েছেন। এবং আমি আমাদের তারকেশ্বরের বিধায়ক স্যারকে অনুরোধ করি, মাননীয় ধনেই আখালি বিধায়ক শ্রী অসীমা পাত্র মহাশয় তার ব্যস্ত শিডিউলের মধ্যেও সময় দিয়েছেন এবং এসে উপস্থিত হয়েছেন। তারকেশ্বর উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে শতবর্ষের এই অনুষ্ঠানকে অন্য মাত্রা দেওয়ার জন্য অন্তঃস্থল থেকে ধন্যবাদ। তারকেশ্বর উচ্চ বিদ্যালয় এক গর্বের বিদ্যালয়। এই বিদ্যালয় থেকে বহু ছাত্রছাত্রী দেশে বিদেশে সুপ্রতিষ্ঠিত হয়েছে। এই একশো বছরের উজ্জ্বল ইতিহাসকে স্মরণ করবার জন্য আজকের এই শতবর্ষ পূর্তি উৎসবের আয়োজন। এই আয়োজনে আমরা আমন্ত্রণ করেছিলাম বিশিষ্ট শিক্ষাবিদদের, বিশিষ্ট ব্যক্তিত্বদের। তারা তারকেশ্বর উচ্চ বিদ্যালয়ের ইতিহাস, তারা তারকেশ্বর উচ্চ বিদ্যালয়ের আগামীর ইতিহাস রচনার জন্য আজ এই মঞ্চে আমাদের সকলের সঙ্গে বসলেন। তাদের মূল্যবান বক্তব্যে আমাদের সমৃদ্ধ করলেন। অনুষ্ঠানের উদ্বোধক ছিলেন তারকেশ্বর মঠের মঠাধীশ শ্রী দণ্ডীস্বামী মহন্ত মহারাজ মহাশয়। এই ভীষণ পাণ্ডিত্য সম্পন্ন ব্যক্তিটি আমাদের সামনে এসে সকলকে উদ্বুদ্ধ করলেন আগামী দিনের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে এবং এই স্কুলের আগামী দিনের লক্ষ্য পথ সম্পর্কে। এই সকল মানুষের সম্মিলিত প্রচেষ্টায় আজ এই স্কুল মাঠ এক নতুন মাত্রা পেয়েছে। আমি তারকেশ্বর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসাবে গর্ববোধ করছি এই অনুষ্ঠানে শরিক হতে পেরে, এই অনুষ্ঠানটাকে সর্বাঙ্গ সুন্দর করতে। কারণ আজকে যে বর্ণাঢ্য শোভাযাত্রা দিয়ে আজকের দিন শুরু হয়েছিল, সেখানে অংশগ্রহণ করেছিল প্রায় কয়েক হাজার মানুষ, ছিল প্রাক্তনী, ছিল শুভানুধ্যায়ী, ছিল শিক্ষানুরাগী ব্যক্তিগণ। এই যে সকালবেলার সূচনা, এই সূচনা এবং পরবর্তীকালে মান্যগণ্য ব্যক্তিদের উপস্থিতি সব মিলিয়ে আজকের এই অনুষ্ঠান আগামী চার দিনের অনুষ্ঠান সম্পর্কে খুব সুন্দরভাবে জানান দিচ্ছে যে তারকেশ্বর উচ্চ বিদ্যালয়ের শতবর্ষ পূর্তি উৎসব ইতিহাস হয়ে থাকবে, স্মরণীয় হয়ে থাকবে। ধন্যবাদ।
আজকে মূলত কে কে উপস্থিত ছিলেন?
আজ আজকে এসেছিলেন উচ্চ মাধ্যমিক কাউন্সিলের প্রেসিডেন্ট ডক্টর চিরঞ্জীব ভট্টাচার্য মহাশয়, তার সঙ্গে ছিলেন সহ অধিকর্তা অর্থাৎ assistant secretary doctor Raju Das মহাশয়। এছাড়াও ছিলেন তারকেশ্বর বিধায়ক রামেন্দ্র সিংহ রায় মহাশয় ছিলেন, ধনেখালির বিধায়িকা অসীমা পাত্র মহাশয়, এছাড়াও আমাদের হুগলি ডিআই অফ স্কুলস মাননীয় সত্যজিৎ মণ্ডল মহাশয় এবং তারও তিনজন সহ অধিকর্তারা উপস্থিত ছিলেন। সব মিলিয়ে মিশে চাঁদের হাট বসেছিল। ছিলেন এক্স টিচার্স, ছিলেন প্রাক্তনীরা এবং সর্বোপরি আমাদের বিদ্যালয়ের সব শিক্ষক শিক্ষিকা। যে নিরলস প্রচেষ্টা, যে অপরিসীম পরিশ্রম আমরা লাস্ট কিছু মাস ধরে করেছি, তার সুন্দর রেজাল্ট আজকের উদ্বোধনী অনুষ্ঠানে আমরা দেখতে পাচ্ছি। আগামী দিনগুলো আরও সুন্দর হতে চলেছে। সকলকে শুভেচ্ছা জানাই। আপনারা তারকেশ্বর উচ্চ বিদ্যালয়ের শতবর্ষ পূর্তি উৎসবে যোগদান করুন এবং এই উৎসবকে মহিমামণ্ডিত করুন। ধন্যবাদ। আমার নাম সঞ্জয় মজুমদার, প্রধান শিক্ষক, তারকেশ্বর উচ্চ বিদ্যালয়।